আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল ভাই ও বোনেদের আমি স্বাগতম জানাই এই চ্যানেলে। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আগামী যে তদবির গোনা দেওয়া হয়েছে এই চ্যানেলে, আপনারা আপনারা লক্ষ্য করে দেখবেন, ওই তদবির গোনা আপনারা যদি নিয়ম মেনে করেন ইনশাল্লাহ, যেভাবে যেভাবে বলে দেওয়া হয়েছে ওইভাবে করেন, কাজ হবেই হবে ইনশাল্লাহ, হতেই হবে। আজকে যে তদবিরটা আপনাদের সামনে পেশ করব, পাঁচ মিনিটে বশীকরণ গ্যারান্টি সহ পাঁচ মিনিটে হয়ে বাধ্য হইতেই হবে। আর বলি, যারা যারা চ্যানেল নতুন এসেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দাও এই ধরনের রুহানি জগতের একটা করে ভিডিও পাওয়ার জন্যে। খোদার কসম করে বলতে পারি, এইরকম এই যে আমি কথাটা বললাম পাঁচ মিনিটে বশীকরণ, আপনারা চেক করুন, এইরকম আমল ইউটিউবে সার্চ করে পাবেন না। কেন এমন একটা গোপন জিনিস, এমন সাত আটটা কথার মধ্যে আছে, এই সাত আটটা কথা আপনারা শিখিয়ে দেবো। কাউকে কিছু খারাপ উদ্দেশ্যে কেউ করবেন না, আর এই কাজটা খারাপে কেউ ব্যবহার করবেন না, করলে আপনার গুনাহ হবে, মানে ফেরেশতাতে গুনাহ লাগবে, কাজ তো হবে ইনশাল্লাহ। এটা ডাইরেক্ট উস্তাদ প্রাপ্ত, মানে উস্তাদের অনুমতি দেওয়া আছে, এই কাজটা করেছি, এই কাজটা গোপনে শিখেছি, আজ পর্যন্ত আপনারা এই শোনেননি এই কথার ব্যাপারে। তো আপনাদের অবশ্যই বলে দেবো, স্ক্রিনের মধ্যে আপনাদের কথা কটা আপনার স্ক্রিনের মধ্যে দেখতেও পাবেন। তো আমার এই চ্যানেলটা নতুন, আপনারা এবার সাপোর্ট করুন, চ্যানেলটাকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। আর একটা কথা বলি, এটা স্বামী স্ত্রীর মধ্যেও হবে, কোনো প্রেমিক প্রেমিকার মধ্যে হবে, এবং যে কাউকে কেউ যদি কারো পছন্দ হয় কোনো বিয়ারা মেয়েকে করতে যাবেন না। আমি বারবার বলছি, গুনার দায়িত্ব আপনাকে নিতে হবে। খুব সাবধানে করেন, বেকার কেন একজনের কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না। এমন কি এমন বাতাসার উপরে পড়বেন, বাতাসা দিয়ে বসে করেন ইনশাল্লাহ। আপনার সঠিক শুনেছেন, বাতাসার মধ্যে পড়ুন এবং কেরামতি দেখুন কি কাজ। যেদিন কোনো প্রেমিক প্রেমিকাকে বশী করে করতে চায়, আপনার একটা মেয়েকে ভালো লেগেছে, আপনার বাড়ির থেকে ঠিক দু মিনিট অন্তর দূর মেয়েটার বাড়ি, ওই মেয়েটাকে যদি আপনি বশ করতে চান, যদি মনে করেন যে আমার সাথে ভালো করে কথা হয় না, আমার পছন্দ মেয়েটাকে আমি বশ করতে চাই, বাট আপনি তার মায়ের নামটা জানেন, কথাগুলো শুনবেন, কোন অবস্থায় মায়ের নামটা লাগবে, কাদের ক্ষেত্রে মায়ের নামটা লাগবে না, এটা ভালো শুনবেন, যেহেতু এটা বাতাসা দিয়ে বসে। যাই হোক, যে কোনো ছেলে যদি কোনো মেয়েকে ভালোবাসে, তার দু মিনিট অন্তর বাড়ি, সেই মেয়েটাকে যদি বাতাসা খাওয়াইতে না পারে, তার মায়ের নামটা জেনে দুটো তিনটে বাতাসা নিলেই হবে। দুটো কিংবা তিনটে বাতাসার মধ্যে আপনারা এমন চার পাঁচটা ছটা কথা আছে, সেই কথা কটা পড়েই সাতবার পরে সাতটা ফুঁ দেন, বাস, আর কিছু করতে হবে না। আর আরেকটা কথা বলি, যে স্বামী স্ত্রীর মধ্যে করবেন, এখানে কোনো মায়ের নাম লাগবে না, ওই কথা কটার মধ্যে শুধু আপনার নাম, আপনার স্বামীর নামটা দিয়ে আপনার স্বামীটাকে খাইয়ে দেন। আর কোনো ছেলে যদি কোনো আমার তার স্ত্রীকে এইভাবে খাওয়াইতে চায়, ফার্স্টে স্ত্রীর নাম করেন, তারপর আপনার নাম করেন, যেভাবে আপনি মিলাইতে পারবেন যে আমার বসে হোক আমার স্ত্রী, এই হবা। যাই হোক, কথা করে আমি বলে দেবো, স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাবেন। আর কেউ খারাপ উদ্দেশ্য করবেন না। আর যেদিন আর একটা কথা, যেদিন কেউ কাউকে খাওয়াইতে না পারেন, এই কথাটা বলি, কেউ কাউকে খাওয়াইতে না পারেন, তিন চারটি বাতাসা নিয়ে বাতাসের মধ্যে সাতবার পরে সাতটা ফুঁ দিয়ে বাতাসটা গুঁড়ো করেন শিলে, সেই গুঁড়ি কটা লিখে তার বাড়িতে ছিটিয়ে দেন। এটা যে কারো সবার জন্য বললাম, এটা সবার ক্ষেত্রে হবে। এটা যে খাওয়াইতে না পারেন, যে আমার সন্দেহ যাইতে পারে, না খাইতে পারে, তো এই কাজটা এত পাওয়ারফুল। আপনারা শুধু বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কট কট কুঞ্জি কট, অমুকের সাথে অমুকের মিল কর, দোহাই গরু বুকলে দোহাই, দোহাই শাহাদুল উস্তাদের দোহাই। এই কথাটা আপনি বলুন, কিরামতি দেখুন। আবারও শোনেন, কট বিসমিল্লাহির রহমানির রহিম, কট কট কুঞ্জি কট, অমুকের সাথে, এখানে অমুক আপনার নাম দেন কিংবা সেই মেয়েটার নাম দেন, অমুকের সাথে অমুকের মিল কর, আমার সাথে ওই মেয়েটার মিল কর, তার টাইটেল সহ নাম বলবেন, দোহাই গুরু বকুলের দোহাই, দোহাই শাহাদুল উস্তাদের দোহাই। বাস এইটুকু। কিরামতি দেখুন, কি পাওয়ার দেখুন এই জিনিসটার পাওয়ার দেখে আমাকে কমেন্ট করুন যে উস্তাদ হয়েছে কাজ কিংবা হয়নি, কমেন্ট আমাকে করুন। বলে দিলাম, স্বামী স্ত্রীর জন্য বললাম, প্রেমিক প্রেমিকের জন্য বললাম, যে কেউ উদ্দেশ্য করতে পারবে। তবে আবারও জোর হাত করে অনুরোধ করছি, কোনো খারাপ উদ্দেশ্য করবেন না, এর জন্যে আল্লাহ শাস্তি দেবে, তারা আপনার গুনাহ লিখবে। এখানে প্রশ্ন থাকতে পারে যে আপনি ছাড়ছেন এই গুনাহ, আবার মানুষের তাই শিখে গেলে খারাপ করবে। আমি ছাড়ছি ভালোর জন্য। এবার আপনারা যদি এটা খারাপ প্রয়োগ করেন কাজ হবে, কিন্তু প্রবলেম কি হবে জানেন? আপনার গুনাহ লেখা হবে, আর বেকায়দা যদি কেউ আশেপাশে যদি ধরে ফেলে আপনার মায়ের পিঠ হবে, থানায় পড়বে। যাই হোক, করবেন না, ভেবে চিন্তে করবেন, আপনি দিমাগে খাটাবেন যে আমি কইলে ভালো হবে কিনা। তো সবাইকে আমি ইজাজত দিয়ে দিলাম ইনশাল্লাহ, সবারই কাজ হবে ইনশাল্লাহ। এটা গোপন জিনিস, উস্তাদের কাছ থেকে লিয়া, এই জিনিস কোনো জায়গায় পাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।